আমি মনে করি জাতীয় পার্টি যদি এককভাবে নির্বাচনে যায়, 95% আমি চিন্তা করি যে আগামীতে জাতীয় পার্টি দেশ এবং জাতি সরকার গঠন করবে। যে আমি যদি কাউকে সম্মান করি তাহলে আমি সম্মান পাবো, আর যদি আমি সম্মান না করি তাহলে আমি সম্মান পাবো না। আসলে তরুণ প্রজন্মটা আসলে কেন যেন বুঝতেছি না, শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির মেরুদণ্ড। মেরুদণ্ডটা আসলে শূন্যের পথে চলে যাচ্ছে, কেউ কাউকে সম্মান দিচ্ছে না। এই কারণে আসলে আগামীতে দেশ এবং জাতি আমি মনে করি জাতীয় পার্টির কাছেই নিরাপত্তা থাকবে এবং ভালো থাকবে। আমি মনে করি সারা বাংলাদেশ জুড়ে জাতীয় পার্টি দেশ স্বাধীনের পর থেকে এই জাতীয় পার্টি একটা তৃতীয় শক্তি হইলেও জাতীয় পার্টির মধ্যে সচ্ছল যে রাজনীতি, আমি মনে করব যে অন্য আদার্স সংগঠনের এই ধরনের সততা তাদের মধ্যে নেই। জাতীয় পার্টি এমন আস্থা রাখে যে জাতীয় পার্টি এর আগে যা বাংলাদেশের প্রেক্ষাপটে করে গেছে এটা নজিরবিহীন। এই জাতীয় পার্টির যে 300টা মানে সারা বাংলাদেশে যে উপজেলাগুলা, জেলা এবং থানা, যে জাতীয় পার্টি যে জিনিসগুলো উপহার দিয়ে গেছে, আমি মনে করি বিগত সরকারে যারা এই জাতীয় পার্টি যখন সরকার স্বৈরাচার বলে তাকে আখ্যায়িত করে, কিন্তু আসলে জাতীয় পার্টি অরিজিনালি স্বৈরাচার না। জাতীয় পার্টির যে তার সততা এবং নিষ্ঠার সহিত জাতীয় পার্টিকে যদি কেউ কিছু বলছে সেটা সঙ্গে সঙ্গে প্রতিহত করে তার সমাধান করার চেষ্টা করছে। আমি মনে করব যে জাতীয় পার্টি বা সারা বাংলাদেশের মধ্যে যে আস্থাভাজন, আসলে তাকে যে কাউকে জীবনের ভয় ভীতি মানে ভয় ভীতি এই ধরনের কোনো কিছু দেখাইলে তখন হোসেন মোহাম্মদ এরশাদ স্যার যে ছিলেন আসলে খুব ভালো এবং খুব অনেস্ট লোক ছিলেন। সে আসলে যেভাবে দেশ চালাইছে তার চিন্তা চেতনা ছিল 68,000 গ্রাম বাংলা বাঁচলে দেশ বাঁচবে। তার গ্রাম শহর এগুলো নিয়েই তার চিন্তা চেতনা ছিল যে দেশ এবং জাতি আমার, দেশ এবং জাতি যদি ভালো থাকে তাহলে আমার দল সংগঠন এই জাতীয় পার্টি আরও সামনে এগিয়ে যাবে এবং ভালো কিছু করবে, এটাই আশা প্রত্যাশা করি আমি। এটা আমাদের মুরব্বীদের কথা যে যাই দিন ভালো আসে দিন খারাপ, যে মুরব্বী লোকের কথা ফলে যে আমি যদি কাউকে সম্মান করি তাহলে আমি সম্মান পাবো, আর যদি আমি সম্মান না করি তাহলে আমি সম্মান পাবো না। আসলে তরুণ প্রজন্মটা আসলে কেন যেন বুঝতেছি না, শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির মেরুদণ্ড। মেরুদণ্ডটা আসলে শূন্যের পথে চলে যাচ্ছে, কেউ কাউকে সম্মান দিচ্ছে না। এই কারণে আসলে আগামীতে দেশ এবং জাতি আমি মনে করি জাতীয় পার্টির কাছেই নিরাপত্তা থাকবে এবং ভালো থাকবে। আমি বর্তমান প্রেক্ষাপটে আমি মনে করি আগামীতে দেশ এবং জাতি যদি ভালো থাকতে চায় জাতীয় পার্টির কাছে নিরাপত্তা থাকবে। আসন্ন জাতীয় নির্বাচনে আমি মনে করবি জাতীয় পার্টি ইনশাল্লাহ আগামীতে একটা ভালো প্ল্যাটফর্ম দাঁড় করবে এবং তারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে, এটাই আমি চাই। আমি মনে করি জাতীয় পার্টি যদি এককভাবে নির্বাচনে যায় 95% আমি চিন্তা করি যে আগামীতে জাতীয় পার্টি দেশ এবং জাতি সরকার গঠন করবে। জাতীয় পার্টি ক্ষমতায় আসলে দেশ এবং জাতি ভালো থাকবে এবং শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন আসবে। শিক্ষাক্ষেত্রে যারা স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্ট লাইফে যারা আছে, লেখাপড়া করবে, তাদের কাম হবে তারা লেখাপড়া শেষ করিয়ে এবং দেশ এবং জাতির কাছে গ্রহণযোগ্য একটা দেশ উপহার দেবে তারা, তারপরে তারা এবং রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে। আসলে 90 দশকের স্বৈরাচার বলা হয়েছিল এই কারণে, সে কখনো মারধার বা এরকম হানাহানি কোনো কাজে লিপ্ত ছিল না। কেউ যদি গুপ্তচরের মতো পিছন থেকে হানাহানি করার পর যদি কাউকে স্বৈরাচার উপাধি দেওয়া হয়, আসলে এটা মানার মতো না। স্বৈরাচার বলছে, স্বৈরাচারের তো তার প্রুফ নেই, প্রুফ ছাড়াই তারা বলছে। বিগত সরকার যারা চলে গেছে, এখন বর্তমান প্রেক্ষাপটে যারা আছে, তাহলে এরশাদের যদি একটা মারি যদি স্বৈরাচার হয়, আর এখন যারা ছাত্র থেকে শুরু করি আওয়ামী লীগ, বিএনপি যারা আছে, তারা যে শত শত লোক মারতিছে, তাহলে স্বৈরাচারের বড় দোসরটাই এরা হবে।